আমি ঢাকা জেলায় কাজ করি। ঢাকা জেলা আমাদের একটা পেশাজীবী থানা আছে, পেশাজীবী বিভাগ আছে পুরো ঢাকা জেলায়। সেখানে আমাদের 94 জন রোকন কাজ করে, 94। তো সেখানে আমি সেক্রেটারি দায়িত্ব পালন করতেছি বর্তমানে। আর পাশাপাশি এখন ঝিনাইগাতিতেও কাজ করবো ইনশাআল্লাহ। আর কিছু আপনাদের পক্ষ থেকে আর কিছু জানার আছে কিনা আমার সম্পর্কে? আপনাদের মানে কারো কোনো কিছু বিষয় জানার আছে কিনা, থাকলে প্রশ্ন হতে পারে বা আমি বলতে পারি আর কি। পড়াশোনা ফাইন, যে মুরব্বী ভালো প্রশ্ন করছে। পড়াশোনা হচ্ছে আমি মাস্টার্স করছি ম্যানেজমেন্টে, তারপর এমবিও করেছি, পিজিডি করেছি, এলএলবি করেছি, তারপর সর্বশেষ বার কাউন্সিলে এনরোলড হয়েছি, মানে এমসিকিউ ভাইবা রিটেন সব কিছু দিয়েই বার কাউন্সিলে এনরোলড হয়েছি। এটা হচ্ছে আমার পড়াশোনা আর কি। আর কিছু?
আপনার চেম্বার কোথায়?
চেম্বার আমার ঢাকা, ঢাকা জজ কোর্টের court house street road, Khaja Manzil, তৃতীয় তলা, 7 নম্বর রুম।
কোন জায়গায়?
আর কিছু? সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, তার এই পাশে, এই পাশে হচ্ছে ঢাকা জজ কোর্ট।
আপনার এসএসসি কত সাল?
2001।
ভাই ঝিনাইগাতি কবে থেকে থাকবে? আর আমাদের
এই যে আমি তো এখন ঝিনাইগাতি আছি, চিনি রাজশাহী ইউনিভার্সিটি। না তাহলে পরিচয় হয় নাই তাহলে। আচ্ছা জি, পরিচয় হয় না তাহলে। জি, সম্মানিত উপস্থিত, আর কিছু, আর কোনো বিষয় আছে? জি, সাংসারিকভাবে আমার মিসেস রূপন, এবং আমার মিসেসও ছাত্রী সংস্থার দায়িত্বশীল ছিলেন, এখনও সে একটা থানার সেক্রেটারি ঢাকা জেলায়। আর 2013 সালে ছাত্র জীবন শেষ করার পর 2014 সালে বিয়ে করছি। হ্যাঁ, আমার 3 ছেলে মেয়ে, 1 ছেলে 2 মেয়ে। জি ধন্যবাদ। আর কিছু? আর মনে হয় মোটামুটি চলে আসছে নাকি? জি জি, আব্বা আম্মা সবাই আছে। আমরা 2 ভাই, বোন নাই। ছোট ভাইও বিবাহিত, বাড়িতেই থাকে। শ্বশুর বাড়ি অ্যাকচুয়ালি ঢাকাই, মানে অরিজিন চাঁদপুর।
আলহামদুলিল্লাহ হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ হয়েছে।
জুলগাঁও স্কুলের পাশেই, স্কুলের সাথে যে বাড়িটা, প্রাইমারি স্কুল, হ্যাঁ, ফরিদ মাহমুদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইটার পাশেই যে বাড়িটা, ওইটাই আমাদের বাড়ি। জি, জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ডেফিনেটলি, অবশ্যই, সেটা তো শুরু হলো তাই না, হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ যোগাযোগ বাড়বে, আলোচনা বাড়বে, গণসংযোগ বাড়বে, সবকিছুই বাড়বে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা সবাই মিলে যদি আসলে সর্বাত্মক একটা চেষ্টা করি তাহলে আমরা আমাদের যে টার্গেট, সেই টার্গেটে আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আমাদের ঝিনাইগাতী বা শেরপুর জেলা সাংগঠনিক যে পর্যায়েই থাকুক না কেন, সংগঠনের কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা জানেন কি না, A B C D E F এই ধরনের ক্যাটাগরি আছে। সেই ক্যাটাগরি করলে ঝিনাইগাতী মোটামুটি শেষের দিক থেকে প্রথম হবে নাকি? শেষের দিক থেকে প্রথম হবে না, এটা এরকমই হবে। কিন্তু সেটার জন্য আমরা হতাশা না, হতাশাগ্রস্ত না, বা আমরা কি নিরাশ না। আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের যেমন সাপোজ আমাদের এমপি ক্যান্ডিডেট ঘোষণা হয়ে গেছে, আমাদের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ঘোষণা হয়ে গেছে, ইভেন ইউনিয়ন পরিষদের ক্যান্ডিডেটদেরও নাম ঘোষণা হয়েছে। আর আমাদের আসলে দুইটা কাজ করতে হবে মূলত। একটা হচ্ছে ব্যাপক হারে দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ পারে না এমন কোনো বিষয় আছে? আল্লাহ সব পারে। আমরা যদি সবাই দোয়া করি, প্রতিদিন দোয়া করি, নাম ধরে ধরে দোয়া করি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি দোয়ার বরকতে হইলেও আমরা সাকসেস হবো ইনশাল্লাহ। এটা আমার দৃঢ় বিশ্বাস। এই জন্য দোয়াটা জারি রাখতে পারবো। যখন ওই যে এটিএম আজহার ভাই মুক্ত হয় নাই, তখনও মুক্ত হয় নাই, ইভেন এটিএম আজহার ভাইয়ের কবর কোথায় হবে সেটাও কিন্তু ফিক্সড করা হয়েছিল, তার কবরটা কোন জায়গায় হবে সেটাও ফিক্সড করা হয়েছিল। কিন্তু আমাদের দায়িত্বশীলরা বলতো যে ভাই, মানে তার যারা ব্যাচমেট ছিল, বিশেষ করে এটিএম আজহার ভাই ব্যাচমেট যারা ছিল, সবসময় বলতো যে, আমাদেরকে বলতো যে একটু আজহার ভাইয়ের নামটা ধরে দোয়া করবেন আপনারা প্লিজ। হ্যাঁ, একেবারে বলতে বলতে কেঁদে ফেলতো যে আজহার ভাইয়ের নামটা ধরে দোয়া করবেন। উনি বলতো যে আমি প্রত্যেক নামাজে তার নাম ধরে দোয়া করি, সেটা মুক্তি পায়। আল্লাহর মধ্যে মুক্তি পাইছে না? এই জন্য আমরা যে সাংগঠনিক মিশন ঝিনাইগাতীতে নিয়েছি, সাংগঠনিক সিদ্ধান্তের আলোকে আমরা যে কর্মপন্থা নিয়েছি, এটাকে বাস্তবায়ন করার জন্য আমরা যদি সবাই আমরা দোয়াটা জারি রাখি ইনশাল্লাহ, পাশাপাশি কাজ তো করতেই হবে, আমাদের ব্যাপক হারে কাজ করতে হবে। আমাদের ঢাকা জেলার দুইজন ভাই দুইটা কমেন্ট করছিল, আমি কমেন্ট দুইটা বলি যে বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামের এখন যে অবস্থা, এই অবস্থায় যদি আমরা ক্ষমতায় যেতে না পারি তাহলে এই দায়ভার ব্যর্থতা আমাদের, অন্য কারণ না, এই দায়ভার ব্যর্থতা আমাদেরই। এজন্য আমাদেরকে এই যে সুযোগ, এই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদেরকে ব্যাপক হারে কাজ করতে হবে। মানে কোনো মানে এখানে ইয়ের সুযোগ নাই, খামখেয়ালি করা, সময় নষ্ট করা, মানে অলসতা করা, এটার একদমই সুযোগ নাই ভাই। বিশ্বাস করেন, সারা বাংলাদেশে আজকে জোয়ার, দাঁড়িপাল্লার জোয়ার সারা বাংলাদেশে। এই জোয়ারকে থামানোর জন্য নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বিশেষ করে ফেসবুকে, অনলাইনে প্রচুর ষড়যন্ত্র হচ্ছে। হ্যাঁ, বেশিরভাগই হচ্ছে একটা দলের সৃষ্টি করা, বিভিন্ন ধরনের গ্রুপ যারা, তাদের কাজ হচ্ছে গুজব সৃষ্টি করা, গুজব তৈরি করা, জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালানো। এগুলোকে মোকাবেলা করে আমরা যদি ময়দানে টিকে থাকতে পারি ইনশাল্লাহ, এবং জনগণের কাছে যদি পৌঁছতে পারি, আমরা খুবই আশাবাদী যে আমরা 5 তারিখের পরে, 5 আগস্টের পর আমরা চিন্তা করেছিলাম যে জামাত ইসলামী ভালো করবে, কিন্তু এত ভালো করবে এটা আমরা কখনো আশা করিনি। আমরা যে ক্ষমতার দ্বারপ্রান্তে চলে যাব বা ক্ষমতার দ্বারপ্রান্তে যাওয়ার যে একটা অবস্থা তৈরি হয়েছে, এটা কিন্তু আমরা প্রত্যাশা করি না, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছা, হ্যাঁ, এটা হয়ে গেছে। এজন্য আমাদের কাজ হচ্ছে আমরা যেন আমাদের এই সফলতাটা ঘরে তুলতে পারি, সেজন্য দোয়া এক নম্বরেই দোয়া, আমি আবারও বলতেছি, দোয়া করতে হবে প্রচুর আল্লাহর কাছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে প্রচুর কাজ করতে হবে, কাজের বিকল্প নেই, কাজের কোনো বিকল্প নাই, কাজ এবং কাজ এবং কাজ। আমরা আমাদের এই অঞ্চল, ঝিনাইগাতী অঞ্চল, আমাদের এই অঞ্চলের পরিবর্তন, উন্নয়ন, এটা কি আল্লাহ ফেরেশতা পাঠাবে? জীবনেও না। আর এখানে যারা আছি, আমরা যারা আছি, আমাদেরকে কিন্তু করতে হবে ভাই। আমরা যারা আছি আমাদেরকেই উদ্যোগ নিতে হবে, আমাদেরকেই সকল কিছু সামনে এগিয়ে নিতে হবে, আমাদেরকে সর্বাঙ্গীন, আমাদেরকেই সকল কিছুর উদ্যোগ আমাদেরকে নিতে হবে। সো বাইরে থেকে পার্শ্ববর্তী থানা থেকে লোকজন আসবে না, ঝিনাইগাতির যারা আছি, আমাদের ঝিনাইগাতির যারা আছি তাদেরকেই কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে এবং বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে হবে, যেটার কোনো বিকল্প নাই। আমি একটা টার্ম বলি যে ইসলাম, ইসলাম মানে I for initiative, I for initiative, তারপর হচ্ছে এস ফর স্যাক্রিফাইস। সবাই তো মোটামুটি শিক্ষিত আছেন, তাই না? S for sacrifice, L for love, A for accountability, M for management. এটা আমি একটা আমার নিজেরই করা, যে আমরা যদি ইসলাম প্রতিষ্ঠা করতে যাই তাহলে আমাদের প্রথম হচ্ছে কি ইনিশিয়েটিভ নিতে হবে, উদ্যোগ নিতে হবে। উদ্যোগের বিকল্প নাই। উদ্যোগটা কি? উদ্যোগটা হচ্ছে প্ল্যান, সহি নিয়ত, হ্যাঁ, কার্যকর পদক্ষেপ, এটা হচ্ছে ইনিশিয়েটিভ। তারপর স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস করতেই হবে, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, এটা আমাদের করতে হবে। এটা ছাড়া কখনোই আসলে চেঞ্জ হবে না। আমরা যত চেষ্টাই করি স্যাক্রিফাইস এটা না করলে আসলে ময়দান চেঞ্জ হবে না।
তারপর হচ্ছে লাভ, ভালোবাসা, ভালোবাসা ছড়িয়ে দিতে হবে চারদিক, সবার কাছে ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। আমাদের নিজেদের মধ্যে যেমন বুনিয়ানুম মারসুসের সম্পর্ক থাকবে, পাশাপাশি জনগণের প্রতি, জনগণের সাথে আমাদের সম্পর্ক থাকবে অত্যন্ত কি ভালোবাসার সম্পর্ক, প্রীতির সম্পর্ক, এবং ছোটদের সাথে স্নেহের সম্পর্ক, যাকে বলে আমি একসাথে বলি লাভ। তারপর হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, আমাদের দায়বদ্ধতা। আমরা কাজ করি কার জন্য? আল্লাহর জন্য, তাই না? আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করি, এখানে ব্যক্তিগত বিষয় না। হ্যাঁ, আমিরা জামাত যখন সিলেটে কাজ করতো তখন তাকে বলা হলো যে আপনি চলে আসেন, আপনাকে সিলেটে কাজ করতে হবে। ডেকে নিয়ে আসার পর আপনারা জানেন তাই না ঘটনা, আধা ঘন্টার মধ্যে রিজাইন লেটার, চাকরি থেকে রিজাইন দিয়ে দিয়েছে, জানেন না ঘটনা? আমিরা জামাত সেখান থেকে তাকে রিজাইন দিয়ে আজকে সে আমিরে জামাত। এরপর আমাদের সর্বশেষ গাজীপুর 6 আসনের যিনি MP candidate doctor Hafizur Rahman, তুরস্কে একটা ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কত মর্যাদা সম্পন্ন একটা পদ। আমিরে জামাত ফোন করার সাথে সাথে চলে আসে, ঠিক আছে। তো এটা কিন্তু আসলে আমরা যারা কাজ করি সবাই আল্লাহ সন্তুষ্টির জন্য, শুধুমাত্র আল্লাহর জন্যই কাজ করি। এখানে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, পারিবারিক স্বার্থ কোনো কিছু নাই। এজন্য আমরা আল্লাহর জন্য কাজ করি, আল্লাহর স্বার্থে কাজ করি, এবং এর প্রতিদান আমরা ইনশাল্লাহ কাল কিয়ামতের দিন পাবো ইনশাল্লাহ। দুনিয়াতে পাওয়ার ইচ্ছাও করি না, প্রত্যাশাও করি না, তাই না ভাই? জি। সম্মানিত ভাইরা, আমি কথা বাড়াবো না, আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা আছে, সেই এজেন্ডা পরিচালনা করবেন। তো তার আগে আর একটা বিষয় হচ্ছে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে এখানে আমরা যারা আছি সবাই কর্মী না, সামনে যারা আছি সবাই তো কর্মী। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সংগঠনের বিভিন্ন ক্যাটাগরি থাকে, A B C D E F। আমরা কোন ক্যাটাগরি সেটা পরের বিষয়, বাট আমাদের যে সার্বিক অবস্থা, সাংগঠনিক অবস্থা, এটা কিন্তু সামনের দিকে এগিয়ে নিতে হবে। এটাকে এক স্টেপ থেকে আরেক স্টেপে নিতে হবে, এক ক্যাটাগরি থেকে আরেকটা ক্যাটাগরিতে নিতে হবে। তো সেটা নিতে গেলে কিন্তু আমাদের কি করতে হবে, সর্বপ্রথম এখানে যারা আছি ভাই, কর্মী টিএস, মনে নিশ্চয়ই এখানে বাছাইকৃত কর্মী টিএস, I think, আমি মনে করতেছি এখানে যারা আছেন সবাই বাছাইকৃত কর্মী, বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন। আপনাদেরকে সবার আগে সহি নিয়ত করতে হবে বায়াত নেওয়ার জন্য। এখানে মোটামুটি 60-50 জন আছেন আমি আশা করতেছি। 50 জন যদি আপনারা সহি নিয়ত করেন যে আগামী 3 মাসের মধ্যে রুকন হয়ে যাব, বায়াত নেব আগামী 3 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যে, তাহলে কিন্তু ঝিনাইগাতির অবস্থা চেঞ্জ হয়ে যাবে। হবে না? হবে কি না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই জন্য এখন আপনাদের উপর আসলে ডিপেন্ড করতেছে যে আসলে ঝিনাইগাতির ভবিষ্যৎ কি।
ভুল বললাম? আপনাদের অ্যাক্টিভিটিসের উপর, আপনাদের সহি নিয়ত, সহি পরিকল্পনার উপর ডিপেন্ড করতেছে আগামী দিনের ঝিনাইগাতীর ভবিষ্যৎ কি। এজন্য আমার উদাত্ত আহ্বান থাকবে ভাইরা, আমরা সবাই এখানে যারা আছে সবাই সহি নিয়ত করে ফেলি আমরা বায়াত নিব। কারণ কি, বায়াত কিন্তু ইসলামী শরীয়তের একটা গুরুত্বপূর্ণ টার্ম, এটা কোরআনেও আসছে, তাই না? বায়াত শব্দটা কিন্তু কোরআনেও আসছে। এবং আমরা যদি ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে আমরা অ্যানালাইসিস করি, পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো যে বায়াতের যে ঘটনাগুলো ঘটেছিল ইসলামের ইতিহাসে, এই বায়াতের ঘটনাগুলো ইসলামের ইতিহাসে টার্নিং পয়েন্ট ছিল। এই বায়াতকে কেন্দ্র করেই ইসলাম আস্তে আস্তে ধীরে ধীরে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। বিশেষ করে হুদাইবিয়া সন্ধির সময় যে বায়াতটা হয়, বাবলা গাছের নিচে যে বায়াতটা হয়, এই বায়াতটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সিগনিফিকেন্ট ছিল। আপনারা খেয়াল করে দেখবেন, এই বায়াত নেওয়ার কারণেই হুদাইবিয়া সন্ধি হয়েছিল। এই হুদাইবিয়া সন্ধি হওয়ার কারণেই কিন্তু মক্কা বিজয় লাভ করছে। এই জন্য আমরা ইসলামের ইতিহাস যদি দেখি, সাহাবাই আজমাইনরা সবাই কিন্তু বায়াতবদ্ধ কর্মী ছিল নাকি?